হাই গাইস, আপনাদের আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে চমৎকার একটা বিষয় আমরা কথা বলবো, যেটা হচ্ছে অনেকেই আপনারা যারা বাসায় ব্লেন্ডার ইউজ করতেছেন, অনেকের প্রশ্ন থাকে যে ব্লেন্ডারটা আপনারা ইউজিং করতে পারতেছেন না, বা অল্পতে ইউজিং করলে ব্লেন্ডারের অটো সার্কিটটা পড়ে যাচ্ছে এবং ব্লেন্ডারের ওয়ারেন্টির ভিতরে নষ্ট হয়ে যাচ্ছে। যে ব্লেন্ডারটা যতটুকু পর্যায়ে টিকার দরকার অতটুকু না টিকে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা ওই সব বিষয়ে আজকের ভিডিও, আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। আমরা একটা ব্লেন্ডার কিভাবে 5 থেকে 10 বছর ইউজ করব এই নিয়ে আজকের ভিডিও। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাই ভিডিওতে। তো এই সে আমাদের 1100 ওয়াটের একটা ভীষণ ব্লেন্ডার। তো একটা ব্লেন্ডারে তিনটা জার থাকে, প্রতিটা জারই আপনি আলাদা আলাদা খাবারের মেনু বই পেয়ে যাবেন। তো আমি একটা নিলাম, এটা হচ্ছে আমার একটা ব্লেন্ডারের জার, আমি নিলাম, এটা লাগিয়ে দিলাম। তো এখন একটা ব্লেন্ডারের বাটন, প্রতিটা বাটনেই তিনটে ইয়ে থাকবে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এরকম তিনটা অপশন থাকবে। তো প্রতিটা অপশনই আলাদা আলাদা তার পাওয়ার সে রান করবে। তারপরে এখন আপনি কিভাবে ইউজ করবেন, এটা হচ্ছে আপনি কিভাবে এখন আসেন একটা ব্লেন্ডারে আমরা কি করতেছি, 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। 1 বছরের ওয়ারেন্টি দেওয়ার মধ্যে যে কোনো সমস্যা আমরা কি করব, সমাধান করে দেবো প্রতিটা কোম্পানি। তো এখন এই ব্লেন্ডারটা আপনি 5 থেকে 10 বছর কিভাবে ইউজ করবেন, আপনি একবার এই ব্লেন্ডারটা ট্রাই করে দেখবেন প্লিজ। আপনার এই ব্লেন্ডারটা আমরা যে এটা বলতেছি 100% কথা কাজে মিল থাকবে এবং আপনি 5 থেকে 10 বছর ইউজ করতে পারবেন। আমাদের ব্লেন্ডারে একটা অটো একটা অপশন আছে, কোনো কোনো ব্লেন্ডারে ইঞ্চি লেখা থাকে, কোনো কোনো ব্লেন্ডারে পুশ লেখা থাকে। এটা হচ্ছে বাম দিকে। যখন আপনি বাম দিকে দিবেন, বাম দিকে দেওয়ার পরে আপনি এটা অটো চলবে, ছেড়ে দিলে অটো বন্ধ হয়ে যাবে। এভাবে প্রথম যখন খাবার রাখবেন, খাবারটা রেখে এভাবে আপনি কি করবেন, তিনবার আপনি বাম দিকে ক্লিক করবেন, মানে পুশ বা ইঞ্চিতে আপনি ক্লিক করবেন তিনবার, এভাবে একবার, দুইবার, তিনবার। তারপরে আপনার খাবারটা একটু ফ্রি হবে, তারপরে আপনি একে দিবেন, দুই দিবেন, তিনে দিবেন। এর ভিতরে দেখবেন আপনার খাবারটা ফিনিশ হয়ে গেছে এবং খাবারটা ভালো পেস্ট পাচ্ছেন এবং আপনার ব্লেন্ডারটা দীর্ঘস্থায়ী হচ্ছে। যখনই আপনি কি করেন, ব্লেন্ডারটা খাবারটা রেখেই একে বা দুইয়ে বা তিনে দিয়ে দেন, আপনার ব্লেন্ডারটা অতিরিক্ত গরম হয় এবং নিচে একটা সার্কিট আছে, সার্কিটটা পড়ে যায়। অনেক সময় এই সার্কিটটা কি হয়, সার্কিটটা পুড়েও যায়। পাশাপাশি এই কারণে আমাদের প্রথম কি করতে হবে, আমাদের বাম দিকে ইঞ্চির বাটামে বা পুশের বাটামে আমরা তিনবার ট্রাই করে তারপর আমরা একে দুয়ে দিয়ে চালাবো। এই ছিল মোটামুটি কথা। আপনারা যদি এভাবে চালান তাহলে আপনারা ব্লেন্ডারটা 5 থেকে 10 বছর ইউজ করতে পারবেন। তো আমি ফিজিক্যালি এখন এটাতে পাওয়ার দিয়ে ওপেন করে আপনাকে দেখাচ্ছি।
এটা হচ্ছে ব্লেন্ডার। তো আপনি প্রথম যখন ইঞ্চিতে দিবেন তাহলে এইভাবে পুশ করবেন, এভাবে, তারপরে এভাবে ছেড়ে দিবেন, এভাবে তিনবার করবেন আপনি, 1 2 3। প্রতিটাই আপনি 10 সেকেন্ড করে করে করবেন, 10 সেকেন্ড করে করে ব্লেন্ডারটা ছেড়ে দিবেন, আপনার অটো বন্ধ হয়ে যাবে। খাবারটা একটু মানে কি হবে, সফট হবে, হালকা হবে, নরম হবে। তারপর আপনি একে দিবেন, তারপর দুয়ে দিবেন, তারপর তিনে দিবেন, এভাবে। তারপর একে দুয়ে তিনে দিয়ে আপনি আবার খাবারটা কি করে পেস্ট করে নেবেন। এভাবে আপনি ব্লেন্ডারটা ইউজ করবেন, দেখবেন আপনি ব্লেন্ডার 5 থেকে 10 বছর ব্লেন্ডারটা ইউজ করতে পারতেছেন। এই ছিল আজকের বিস্তারিত। আসসালাম।